ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভোটের আবহে কিন্তু আরও 32,000 চাকরি বাতিল খাড়া। কিন্তু এখানে কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ভোটের আবহে আরও কিন্তু 32,000 চাকরি বাতিলের খাড়া। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, দেখুন, SSC র পর এবার কিন্তু 2018 সালের প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া ব্যাপক দুর্নীতির কথা জানিয়ে আদালতে রিপোর্ট দিল সিবিআই। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রিপোর্ট কিন্তু পেশ করে তারা জানিয়েছে, প্রাথমিকে দেদার চাকরি বিক্রি হয়েছে, প্রাথমিকেও কিন্তু দেদার চাকরি বিক্রি হয়েছে। রিপোর্ট পড়ে কিন্তু বিচারপতি মন্থা প্রাথমিক শিক্ষা সংসদের কিন্তু কাছে জানতে চেয়েছে যে প্যানেল থেকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করা সম্ভব কিনা। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এসএসসি 32,000 চাকরি কিন্তু এবারে কিন্তু প্রাইমারির 32,000 চাকরি নিয়েও কিন্তু তারা তদন্ত চালাচ্ছে। সম্ভব না হলে SSC র মতো 2014 সালের 32,000 প্রাথমিক শিক্ষকের গোটা প্যানেলটাই বাতিল করে দিতে পারে হাইকোর্ট। রিপোর্ট পেশ করে সিবিআই আদালতে জানিয়েছে, 2014 সালের প্রাথমিক টেটের নিয়োগ ব্যাপক দুর্নীতি হয়েছে। মূলত ডিএলএড কলেজগুলিতেও কিন্তু আগড়া করে চলেছে চাকরি বিক্রির চক্র। মানে ওই ডিএলএড কলেজগুলোতেও কিন্তু দালালরা বসে আছে, সেইখানে কিন্তু চাকরি বিক্রি করা হয়েছে। আর এই চক্রে পান্ডা ছিলেন অল বেঙ্গল টিচার ট্রেনিং অ্যাসোসিয়েশনের নামে একটি সংগঠনের সভাপতি তাপস মণ্ডল। কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে টেট অনুত্তীর্ণদের কিন্তু চাকরি বিক্রি করেছেন তিনি। এজেন্টদের মাধ্যমে মোট 4,12,95,000 টাকা তুলেছেন তাপস মণ্ডল। তারপরে সেই টাকা তিনি তুলে দেন কুন্তল ঘোষের হাতে। তারপরে কিন্তু কুন্তল ঘোষ ধরা পড়ে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখানে কিন্তু টুইটারে টুইটও করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই employer Supporter ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন এই ধরনের শর্ট শর্ট নিউজ পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.